Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে এই 2024 সালে যে সকল সুপ্রিয় প্রাণের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ বিডিপি স্তরে, এছাড়া UG first year, UG second year, UG third ইয়ারের ছাত্রছাত্রীবৃন্দ যারা অ্যাসাইনমেন্ট এক্সাম বর্তমানে দিচ্ছেন, তো আপনারা প্রত্যেকেই জানেন আর মাত্র হাতে কিন্তু দুদিন সময় আছে। এই সময়ের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। আমি এটুকু বলে রাখি যে মোটামুটি চেষ্টা করবেন যে কালকের অন্তত দুপুর 2টো বা দুপুর 1টা এই সময় বা এই শিডিউলের মধ্যে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম পুরো কমপ্লিট করিয়ে নেবেন বা করবেন। এরপরে যেটা বলার বিষয় আছে, যত সময় অতিক্রান্ত হয়ে যাবে, যত পরীক্ষার একেবারে লাস্ট ডেটে পৌঁছাবে, তখন আপনারা দেখবেন যে যে পোর্টালে আপনারা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করছেন সেই পোর্টালে নানান ধরনের ত্রুটি বিচ্যুতি দেখা দেবে। এছাড়া একই সময়ে প্রচুর হিউজ ছাত্রছাত্রী যখন অ্যাসাইনমেন্ট পোর্টালে অ্যাসাইনমেন্ট দেবে, তখন কিন্তু সার্ভার ডাউন করে যেতে পারে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যু কিন্তু তৈরি হতে পারে। ফলে আজকের মধ্যে চেষ্টা করুন যতটা পারা যায় অ্যাসাইনমেন্ট সাবমিট করে রাখা, ম্যাক্সিমাম পেপারগুলি সাবমিট করে ফেলুন। এর পাশাপাশি কিছু পেপার যদি থেকে থাকে কালকে সাবমিট করে নেবেন দুপুর 12টা বা 1টার মধ্যে। একেবারে লাস্ট ডেটে কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করতে কোনোভাবেই যাবেন না। তার পাশাপাশি বলে রাখি যে যে সেটে আপনি পরীক্ষা দেবেন, মনে করুন যে পামটপ বা হচ্ছে মোবাইল, এই ডিভাইসের মাধ্যমে পরীক্ষা দিতে যদি আপনারা চান, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসগুলো সিম ওরিয়েন্টেড বা সিম সাপোর্টেড, ফলে সবসময় কিন্তু এই মোবাইলে ফোন আসতে থাকে। চেষ্টা করবেন যদি কোনো কারণে আপনি পামটপ বা মোবাইলের মাধ্যমে যদি পরীক্ষা দেন, কোনোভাবে যদি কল ঢুকে যায়, তাহলে কোনোভাবে সেই কলটাকে ধরবেন না, কলটাকে কিন্তু কেটে দেবেন বা কলটা ইগনোর করবেন। বা যদি কোনো ধরনের SMS এসে থাকে, হঠাৎ করে সেই SMSটা রিড করার চেষ্টা করবেন না পরীক্ষা চলাকালীন, তাহলে কিন্তু আপনার যে জায়গায় পরীক্ষা হচ্ছিল ওই জায়গায় কিন্তু পরীক্ষা থেমে যাবে। অর্থাৎ আপনাদের যে সিলেকশান, উত্তর যে সিলেক্ট করবেন, save and next button click করবেন, এই বাটনটা কাজ নাও করতে পারে এবং অটোমেটেড এক্সাম সাবমিটেড হতে পারে। এর পাশাপাশি যে প্রবলেমটা কিন্তু হচ্ছে বর্তমানে পরীক্ষা চলাকালীন, আপনারা অনেকেরই আপনাদের ক্ষেত্রে হয়েছে যে একটা ইন্টারফেস চলে এলো, চলে আসার পর একটা কিন্তু মানে আইকন শো হচ্ছে অন স্ক্রিনে, সেখানে বলছে যে মোবাইল ইনভ্যালিড, অর্থাৎ যে মোবাইলে পরীক্ষা দিচ্ছেন সেই মোবাইলটা ইনভ্যালিড এবং আপনারা প্রথম থেকে যে মোবাইলে পরীক্ষা দিচ্ছিলেন সেই মোবাইলটা ইউজ করুন। মানে এই নোটিফিকেশান দিয়ে বা এই আইকন দিয়ে NSU জানিয়ে দিচ্ছে যে দুখানা মোবাইল দিয়ে ছাত্রছাত্রীরা এক্সাম সম্পূর্ণ করছে, কিন্তু আদতেই এটা নয়, এটা টেকনিক্যাল প্রবলেম। এই টেকনিক্যাল প্রবলেমটা বিভিন্ন কারণে তৈরি হচ্ছে। সেটা হতে পারে NSUর অফিসিয়াল ওয়েবসাইটের সমস্যা, সার্ভারের সমস্যা, কিংবা হতে পারে যে ছাত্রর মোবাইলে হঠাৎ করে কোনো কল ঢুকে গেছে বা হঠাৎ করে কোনো একটা SMS এসে গেছে বা হঠাৎ করে একটা সার্ভারে কাজ করতে করতে কোনো ছাত্র যদি প্রয়োজনে যদি গুগল সার্চ করেন ওই মোবাইল দিয়ে, তাহলে কিন্তু সমস্যাটা এই ধরনের হতে পারে। তো সেই জায়গায় থেকে আরেকবারের বার্তা, যতটা পারা যায় সার্ভার যে টাইমে ভালো আছে সেই টাইমের মধ্যে আপনারা পুরোপুরি পরীক্ষাটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করুন। যে যেভাবে পরীক্ষা দিচ্ছেন, যে যারা নিজ উদ্যোগে পরীক্ষা দিচ্ছেন অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিন এবং যে যে প্রশ্নের উপর ভিত্তি করে আপনারা পরীক্ষা দিচ্ছেন সেই প্রশ্নের গুণগত মান এবং প্রশ্নগুলি উত্তর 100% সঠিক কিনা আগে থেকে যাচাই করে ক্রস চেক করে এবং বুঝে যাবেন যে এই 20-র মধ্যে আমি 20 পাবো, 10-এর মধ্যে 10 পাবো, এরকম স্যাঙ্গুইন হওয়ার পর তবেই কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। তো এবারে বলি, যে সকল ছাত্রছাত্রী মনে করেন যে বিভিন্ন জায়গায় থেকে যে উত্তর পাচ্ছি সেখানে হয়তো কম নাম্বার আসতে পারে, পূর্ণাঙ্গ মার্ক সুনিশ্চিত আমরা নাও করতে পারি, তাহলে কোনো অথেন্টিক এবং কোনো নির্ভরযোগ্য কোচিং সেন্টার থেকে আপনারা অবশ্যই গাইড নিতে পারেন। আর ইতিহাসের একাডেমি হিসাবে আমাদের এই Naskar academy UG first year, UG second year, UG third ইয়ারের প্রতিটা অনার্স পেপার, অনার্স পেপারের সঙ্গে সংশ্লিষ্ট পাশের পেপার এবং কম্পালসারি বিভিন্ন পেপারগুলি, এছাড়া ডিএস, HI পেপারের মতো পেপারগুলিতে 100% নাম্বার কিন্তু আমরা সুনিশ্চিত করেছি। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে যদি মনে করেন যে আমাদের কাছ থেকে পেইড গাইড নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ফোন করে নেবেন। সবার পরীক্ষা ভালো হোক এই বার্তা রেখে, এই শুভেচ্ছা রেখে আমার যে সংক্ষিপ্ত বার্তা বা সংক্ষিপ্ত কথা এখানেই পরিসমাপ্ত।